সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে চলে আসছি আমার খামারে কিছু ছাগল, বাচ্চা ছাগল নিয়ে। তো আপনাদের দেখাবো, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার ঠিকানা রাজশাহী জেলা বানেশ্বর বাজার। আমার ফোন নাম্বার হচ্ছে 01919646333, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমি ছাগলগুলো দেখাবো। এখানে খাসি আছে, মেয়ে বাচ্চা আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। কেউ যদি 5টা ছাগল আছে লডেও নিতে পারেন। তো এখন আপনাদের দেখাচ্ছি আমি পাটি ছাগল দুইটা আগে। তো তার ক্রস মেয়ে বাচ্চা, এগুলোর বয়স হচ্ছে 3 মাস করে, 3 মাস 3.5 মাসের বাচ্চা এগুলো। তো এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে এটা ক্রস বাচ্চা, এটা হচ্ছে তোতার ক্রস। তো দেখুন, যার ভালো লাগলে নিতে পারেন। তো যে কোনো জেলায় পৌঁছে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যারা পালবেন খামারের জন্য অথবা শখের বশতে পালার জন্য নিতে পারেন। আমার কাছে বড় ছাগলও থাকে। তো এ ছাগলটার প্রাইস পড়বে, আমি এক এক করে দাম বলে দিচ্ছি। এ ছাগলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,000। হয়তো ফোন আলাপে সীমিত কিছু কমানো যাবে কেউ যদি নিতে চান, কারণ আসলে জানেন আমি ওইভাবে দরদাম করি না। আর বিশেষ করে আমি দামটা বেশি চাই না, আসলে সীমিত কিছু লাভের মধ্যে হলে মাল ছেড়ে দিই আমি দামটাও। তার পাশাপাশি এই যে এটা হচ্ছে তোতার ক্রস, এটাও হচ্ছে মেয়ে ছাগল। দেন এটা মেয়ে বাচ্চা তোতার ক্রস, অনেক ভালো পার্সেন্ট। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,000। তো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,000। এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর বাদবাকি ওগুলো আছে খাসি। দেখেন এটা হচ্ছে খাসি, এটা বিটেল, একদম মার্বেল কালার, সাদা চোখ, চোখ দুটো একদম সাদা। 13,000 দাম পড়বে।
অনেক ভালো পার্সেন্ট, 13,000 দাম পড়বে এটা। খাসি এটা। আসলে মার্বেল কালার চোখ দেখেন, দেখলে বুঝতে পারবেন যারা ছাগল চেনেন। 13,000 প্রাইস পড়বে। আর তার পাশাপাশি এখানে আছে এটাও খাসি, এটা হচ্ছে তোতার ক্রস খাসি তোতা। এটা বয়স হচ্ছে 3.5 মাস। মুখের প্যান্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে তোতা, তাহলে বুঝবেন যারা আসলে তোতার ছাগল যারা চিনেন। এই ছাগলটার প্রাইস পড়বে 14,000। এটার প্রাইস পড়বে 14,000, 14,000 দাম পড়বে। এটা খাসি বাচ্চা।
ও গিরি।
এই যে তার পাশাপাশি এটাও খাসি বাচ্চা দেখেন, তোতার ক্রস, 14,000 দাম পড়বে। এটাও খাসি, এটাও খাসি, অনেক ভালো পার্সেন্ট মুখের ব্যান্ডটা। এগুলো খড় ভুসি যা দিবেন তাই খাবে, যে কোনো পাতা, কাঁঠাল পাতা হোক, যে কোনো পাতা, খড় ভুসি এগুলো সবই খাই। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে আমার লাইক শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আর আসলে যেখান থেকে ছাগল কিনবেন আপনারা দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন, সেটা আমার কাছে কিনতে হবে এটা কোনো কথা নয়। কারণ এখন অনেক খামারে আছে প্রতারক, কারণ এক ছাগলের বায়না নিয়ে দু তিনজনের কাছে একজনকে দিয়ে হয়তো বায়না নিচ্ছে, তার পাশাপাশি অন্য লোককে কিছু বেশি হলে আবার বিক্রি করে যে কোনো অনুমতি দিচ্ছে। তো এরকম দেখে শুনে বুঝে শুনে কিনবেন।